দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পাশেই রয়েছে একটি আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম। ঠিক সামনেই রয়েছে একটি কৃষি ফার্ম। অথচ আমার আশেপাশেই দেখতে পাচ্ছেন ময়লার স্তূপ, আর এই স্তূপের দুর্গন্ধে পথচারীদের চলাফেরা করাই দায় হয়ে উঠেছে। ৫ই আগস্টের পরে স্বৈরাচারের পতন ঘটেছে, হয়েছে সরকার পরিবর্তন, এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, চলছে সংস্কার। তবে এত কিছুর পরেও এই স্থানের হয়নি কোনো সংস্কার, হয়নি কোনো পরিবর্তন। শুধুমাত্র এই স্থান নয়, বরং বগুড়ার অধিকাংশ স্থানেরই অবস্থা এমন বেগতিক। দেখতে পাচ্ছেন বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম। ১৬ বছর অবহেলায় থাকার পর এবার পরিকল্পনা হচ্ছে এই স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ফিরে আনার। তবে আন্তর্জাতিক প্লেয়াররা এই মাঠে প্রবেশ করার আগেই দেখতে পাবেন এই স্টেডিয়ামের পাশেই পৌরসভার প্রাইমারি ডাম্পিং স্টেশন, যেখান থেকে আবর্জনার দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। সেখান থেকে মুখে করে আবর্জনা নিয়ে যাচ্ছে পশু পাখি।
জঘন্য জায়গায় এই স্টেডিয়ামের সামনে, যা বলা শেষ। স্টেডিয়ামের চতুর্দিক দিক মালগ্রাম স্টেডিয়াম আর ডাবতলা সব এলাকায় একই অবস্থা। পানি এক কোমর করে হয়ে থাকে, রাস্তা ঠিক করে না। এ দায়িত্ব টাকা পৌরসভার না, ঠিক করে না তো।
রাস্তাও তো ভাঙ্গাচুরো, আর দ্বিতীয় কথা এখানে ময়লা রাখে, ময়লার দুর্গন্ধতে তো যাতায়াত খুব সমস্যা, বৃষ্টি আসলে তো আরও বেশি দুর্গন্ধ হয়।
শুধু তাই নয়, শহরের স্মৃতিস্তম্ভ মুক্তির ফুলবাড়ির পাশেই রয়েছে পৌরসভার এমন আরও একটি ডাম্পিং স্টেশন। এই জায়গার অবস্থা আরও বেগতিক। স্থানীয় লোকজনের অভিযোগ, প্রায় ২ মাসের পুরনো ময়লা ফেলা আছে এখানে। প্রতিদিন যে পরিমাণ আবর্জনা এখান থেকে সরানোর কথা তা সরানো তো দূরের কথা, বরং আরও ময়লা এনে জমা করা হচ্ছে সেখানে।
এখানে আমরা ব্যবসা করতেছি, আমরা সাধারণ মানুষ যারা ফুটপাতে আমরা করে খাই, তাদের জন্য তো স্বাস্থ্য দূষণ এটা। পৌরসভার প্রতি এগুলো প্রতিদিন পরিষ্কার করা, এটাই তো আমাদের চাওয়া। আমরা তো ট্যাক্স দিই, ভ্যাট দিই।
দুর্গন্ধের জন্যে আমাদের এই যে পিছনে শিশু পরিবার আছে, সামনে একটা বড় পানি উন্নয়ন বোর্ডের অফিস আছে, আশেপাশের নাগরিকরা এতই অসুবিধায় আছে যে এখানে আমরা বিভিন্নভাবে মানববন্ধন প্রতিবেদন দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু তারা কোনো কার্যক্রম হাতে নিচ্ছে না। তা আমরা আপনাদের কাছ থেকে একটাই আশা যে এই ময়লাগুলা যেন প্রতিদিনের ময়লা প্রতিদিনই যেন সরানো হয়।
এই দুটি ব্যস্ত রাস্তা যেন এখন পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। ১০ লাখের বেশি মানুষের এই বগুড়া পৌরসভায় প্রতিদিন গড়ে ২৫০ টনের বেশি ময়লা আবর্জনা জমা হয়, যেগুলো এভাবেই ফেলা হচ্ছে শহরের বিভিন্ন রাস্তার ধারে। তবে ২০২২ সাল থেকে পৌর কর্তৃপক্ষ বলে আসছিল পর্যাপ্ত আর্থিক বরাদ্দের অভাবেই এমন পরিণতি।
আমরা যেটা মনে করি যে সরকারের সদিচ্ছা ছাড়া মানে কোনো পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, এটা ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। আমরা যে ট্যাক্স, আমরা জনগণ যে ট্যাক্স পে করে আমাদের, সেই ট্যাক্সের টাকা দিয়ে কোনোদিন আপনার পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন এই ব্যাপক ডেভেলপমেন্ট করা যায় না। কারিগরি সহায়তা প্রয়োজন, বর্জ্য ব্যবস্থার জন্য লজিস্টিক সাপোর্ট প্রয়োজন।
ফ্যাসিস্ট পতনের পর যখন অবহেলিত বগুড়াবাসী নতুন করে এ শহরকে সাজানোর স্বপ্ন দেখার কথা, তখন আবারও পৌরসভা কর্তৃপক্ষ বাজালো সেই আগের রেকর্ড। এবার পৌরসভা কর্তৃপক্ষ জানালেন, যেখানে 50টি গার্বেজ ট্রাক প্রয়োজন, সেখানে বগুড়ায় গার্বেজ ট্রাক আছে মাত্র 19টি। এর মধ্যে 3টি ছাড়া বাকিগুলো পৌরসভার ভাড়ায় নেয়া। ট্রাক ক্রয়ের বিষয়ে মন্ত্রণালয়ে আবেদন করার পরেও মেলেনি কোনো সাড়া।
এখানে আমাদের পৌরসভার মূল যে সমস্যাটি হচ্ছে, এটি বাংলাদেশের সর্ববৃহৎ পৌরসভা। প্রতিদিন প্রায় 250 টন বর্জ্য জেনারেট হচ্ছে। তুলনামূলক আমাদের যে গার্বেজ ট্রাকের প্রয়োজন, এখানে অন্তত 50টি গার্বেজ ট্রাকের প্রয়োজন, কিন্তু আমাদের আছে মাত্র পৌরসভার 3টি। আমরা আরও 17টি বাইরে থেকে ভাড়া নিয়ে ময়লা আবর্জনা অপসারণ করতেছি। আমরা মিনিস্ট্রিতে অনেকবারই আবেদন করেছি, কিন্তু আমরা পর্যাপ্ত গার্বেজ ট্রাক পাইনি। এটি আসলে পৌরসভা হিসেবে দেখা হচ্ছে, যেহেতু পৌরসভা, কিন্তু আসলে তো কাজের ভলিউম বা এখানকার জনসংখ্যা, এখানকার আয়তন সিটি কর্পোরেশন 2-3টা সিটি কর্পোরেশনের থেকেও বড়। সেই হিসেবে আমাদের যে ধরনের এই ময়লা আবর্জনা অপসারণের জন্য এই যে ভেহিকেল প্রয়োজন, গার্বেজ ট্রাক, লোডার, বুলডোজার ইত্যাদি, এগুলি একেবারেই স্বল্প।
এখন প্রশ্ন, ১৬ বছর পরও অবহেলার তালিকা থেকে কি বাদ পড়েনি বগুড়া, নাকি মহাসড়ক দখলে নেওয়া ময়লার এই ভাগাড় ক শ্রেণীভুক্ত পৌর কর্তৃপক্ষের অন্যতম ব্যর্থতা হিসেবে প্রতীয়মান হয়? উল্লেখ্য, ২০০৭ সালে শহরের প্রতি মহল্লায় ডাস্টবিন থাকত, বাসিন্দারা বাসাবাড়ির আবর্জনা ফেলতেন সেখানে। পরে পরিবেশ রক্ষায় সব ডাস্টবিন সরিয়ে দেওয়া হয়। ভ্যানের মাধ্যমে ভ্রাম্যমাণ ডাস্টবিন চালু করে পৌরসভা। এ কাজের জন্য গঠিত হয় সিবিও। এ সংগঠনের মাধ্যমে ভ্যানে ময়লা নিয়ে শহরের বিভিন্ন ট্রান্সফার স্টেশনে রাখা হয়। সেখান থেকে গার্বেজ ট্রাকে পরিচ্ছন্নতা কর্মীরা ময়লা ফেলেন ভাগাড়ে। তবে প্রায় ১৫০ বছরের প্রাচীন পৌরসভা হয়েও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু করতে পারেনি কর্তৃপক্ষ, নিতে পারেনি কোনো পরিকল্পিত পদক্ষেপ। ফলে বর্জ্যগুলো ঘুরে ফিরে থাকছে লোকালয়ের মাঝেই। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।